আমার জীবনটা কষ্ট, প্রচুর কষ্ট জীবন, এটা জনগণ বুঝতে পারব না।
লাগে।
আমরা কষ্ট করে চলি, খুব কষ্ট।
ইস,
সারা রাত নাইট কোচে গেছি, এখনো ঘুম জায়গা আছে, সারাদিন গরু কিনছি, গোসল নাই, ঠিক মতো খাওয়া নাই, আবার আইনি গরুগুলো ব্যস্ত আছে দোয়া করে।
চোখটা মোছেন ভাই, আপনার আসলে কান্না
এটা সব না, ভিতরে হিট না, জিনিসের দাম বেশি, মানুষের ঠিক মতো দিতে পারি না।
কষ্ট লাগে,
মানুষ কিছু কিছু মানুষ বলে মঞ্জু ভাই দাম বেশি রায়, আসলে কিন্তু তা না।
কারণ জিনিসটা তো আপনিও কিনে নিয়ে আসেন।
আমি তো কিনে নিয়ে আসি কষ্ট করে, এই রোদ নাই, ঝড় বৃষ্টি নাই, শীতকাল, গাড়ির মধ্যে বাই বাতাসে থাকি, এটা জনগণ বুঝতে হবো। 1 লাখ টাকা খাটাইয়ে যদি আল্লাহ যদি 500 টাকা লাভ না দেয়, তাহলে আমরা কি করে খাবো? ওটা মনে করেন 105 দাম চাই, এটা ধরেন 96 97 হলে মেরে দেব।
96 97 হলে ছেড়ে দেবেন,
এই যে একটা গরু, গরু দেখা যায় ছোট, কিন্তু এই গরুটা হেভি ওজনদারি গরু। দেখছেন গরু 5টা কি, এটার দাম চাইলে 25 26, আকরাম বলে গেল 13,000, 12.5 দিয়ে 13 দিয়ে গেল। তো ধরেন এই গরুটা আমার 15-র উপরে পরন আছে,
মানে 15 উপরে আপনারই পড়া,
পরা আছে, গরু বেচতে পারলাম না।
তাহলে তো আপনার 17 18,
না এর নিচে সত্তা বললে তাও আল্লাহ কোনো মাঝে জানবে। তাহলে দেখেন আমরা কেমন ব্যবসাটা করতেছি, কেমন ইনকামটা করতেছি। এই যে একটা গরু 1-1.5 লাখ টাকা চালান খাটাইয়া 1 কেজি বাদাম বেশি 1000 টাকা কামাই করে যা। যারা সারাদিন একটা বাদাম বেশি বেড়ায় একবার দুইটা তিনটে করে 10 টাকা করে, তারা কিন্তু 1000 করে কামাই করে যায়। আর আমরা লাখ লাখ টাকা চালান খাটাইয়া আঙ্গুর কেসের টাকার কি একটা আছে না?
তাহলে কষ্ট তো আছে
আপনি ব্যাংকে যান, জেনে যান, টাকার তো একটা খরচ আছে না?
অবশ্যই।
টাকাটা এমনি একটা টাকা এক জায়গা তো না নেন, খরচ আছে না?
হ্যাঁ আছে, অবশ্যই আছে।
তাহলে 1 লাখ টাকা খাটাইয়ে যদি আল্লাহ যদি 500 টাকা লাভ না দেয়, তাহলে আমরা কি করে খাবো? কি করা আছে বলেন?
আর গরুর সাথে যে কষ্ট, এটা তো আসলে সবাই পারবেও না।
কষ্ট তো আছে। কালকে সারা রাত নাইট কোচে গেছি, এখনো ঘুম জায়গা আছে, সারাদিন গরু কিনছি, গোসল নাই, ঠিক মতো খাওয়া নাই, আবার আইনি গরুগুলো ব্যস্ত আছে। আমার জীবনটা কষ্ট,
তারপর যদি একটু লাভ হয় তাহলে মনটা শান্তি লাগে।
প্রচুর কষ্ট জীবন, এটা জনগণ বুঝতে পারব না। আমরা কষ্ট করে চলি, খুব কষ্ট।
ইস,
হ্যাঁ দেখাম না,
অনেক কষ্ট হয়ে যায় না?
আঙুর জীবন কষ্ট। আমরা ব্যবসা করি হক হালাল, আমি বেহালালি ব্যবসা করি খাই আগের থেকে। আমার বাড়িঘর সবাই দেখছে, পুরা বাড়ির সামনে আমি কমপ্লিট করাইনি। কিসের জন্য? জনগণ ও চা মঞ্জু বেপারী না হাজির কিনবেন, আমি তো কিনে আনতে পারি না। দোয়া করেন আপনারা আমার লাগে,
অবশ্যই অবশ্যই।
আপনাদের আশা পূরণ করতে। আমার যদি দিন কোনো আল্লাহ নেয় তা তো কোনো সমস্যা নাই, দশজন যেন আমার দ্বারা নিয়ে শান্তি পা, দোয়া করে, এটা সব চাই না।
থাক, চোখটা মুছেন ভাই, আপনার আসলে কান্না কান্না আসে চোখে,
ভিতরে হিট না, জিনিসের দাম বেশি, মানুষের ঠিক মতো দিতে পারি না।
কষ্ট লাগে,
মানুষ কিছু কিছু মানুষ বলে মঞ্জু ভাই দাম বেশি রায়, আসলে কিন্তু তা না।
কারণ জিনিসটা তো আপনিও কিনে নিয়ে আসেন।
আমি তো কিনে নিয়ে আসি কষ্ট করে, এই রোদ নাই, ঝড় বৃষ্টি নাই, শীতকাল, গাড়ির মধ্যে বাই বাতাসে থাকি, এটা জনগণ বুঝতেও না। মঞ্জু বেপারী গরু জগতে কি করব? আবার ওজনও ঠিক মতন চা, তাকে ওজনও ঠিক মতো বলে দিতে হয়। যদি 2-5 কেজি বাড়ে ভালো, বাইশাস গরু পাংনি কত হলে ঠিক না হইতে পারে, সব পাংনি তো এক সমান হইতে পারে না, একটু জেরবের হইতে পারে, এটা মানুষ মানিয়ে নিত।
না অবশ্যই।
তবুও গ্যারান্টি আছে, 52% শিহুর আছে।
আর মঞ্জু ভাই আপনি ভালো থাকেন, আপনি চোখটা মুছেন ভাই, আপনার আসলে কান্না শোনা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।